একটা রেসিপি নিয়ে আসলাম, পাকন পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন ভিডিও দেব, ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে কিছুই বুঝবেন না। তো যাই হোক, আমি আজকে পাকন পিঠা বানাবো। এখানে প্রায় 1 কেজির মতো চাউলের গুঁড়ি নিয়ে নিলাম। তো গুঁড়িটা গরম পানির মধ্যে দিয়ে পানিটা ফোটানোর পরে দিয়ে এটা মানে আপনার ঢেকে দিতে হবে। তো যাই হোক, আমার কাইটা করা শেষ। এটা বেশি পানি দেওয়া যাবে না, এখানে কিন্তু আবার অনেকগুলো ডিম দেওয়া হবে, প্লাস দিয়ে আপনার ডাউল দেওয়া হবে, তার জন্য পানিটা কম দিতে হবে। পানিটা একদম মানে চাউলের গুঁড়িটা যেন ভেজা ভেজা না হয়, একটু হালকা গুঁড়ি গুঁড়ি থাকে। তো যাই হোক, এখানে ডিম দেওয়ার পরে দেখবেন কাইটা অনেক মানে ডোটা অনেক নরম হয়ে যায়। যাই হোক, পারফেক্ট হয় আর কি, বেশি নরম হয় না, পারফেক্ট do হয়েছে। যদি পানিটা বেশি দিয়ে ফেলেন তাহলে ধরনের পিঠাটা আপনারা বানাইতে পারবেন না, কারণ ডিম দিবেন তারপর ডাউল দিবেন। চাই না আমাদের মতো এইভাবে কে কে বানায়। তো আমরা এখানে প্রায় অনেকগুলো, যেহেতু আমাদের গুঁড়ি এখানে 1 কেজি, তো ডিম নিয়ে নিছি 5-6টার মতো। তো এখানে ডাল দিয়ে দিছি, আর প্রায় 1 কেজির মতো ডাউল নিছি। তো যাই হোক, তো গুঁড়িটা না সরি আধা কেজি ডাল নিয়ে নিছি, ডাউল আর প্রায় ডিমটা। তো এগুলো অনেকটা মিলিয়ে দিলে অনেকটা হয়। তো এখানে ভালো মানে মোটামুটি অনেকগুলো পিঠা হবে। তো এটার রুটিটা কতটুকু মোটা রাখতে হবে সেটাই আজকে দেখাবো আপনাদেরকে, যে এতটুকু মোটা রাখতে হবে। বেশি পাতলা হলে মানে পিঠাটা ভেঙে যাবে, আবার বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। যাই হোক, এটার সিস্টেম এতটুকু মোটা রাখতে হবে। তা আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এই পিঠাটা খুব সুন্দর করে বানাইতে পারে। আমি অন্য অন্য গ্রামে এইভাবে পিঠা খাই কিনা বা কীভাবে বানায় সেটা আমি জানি না। যাই হোক, যদি খান কমেন্ট করে জানাবেন। তো আমি এইভাবে এটা কেটে নেব, নিয়ে হাত দিয়ে নস্যি করা মানে আমার ভাবি কেটে দিচ্ছে। তো আমরা এখন নস্যি মানে ফুল ওঠাবো, ডিজাইন করব। যাই হোক, আমরা সবাই হাতে হাতে সবাই মিলে কাজ করে ফেললে বেশি সময় লাগে না। যখন আমি কি বলতে কি বলে ফেলতেছি, আমার কথা এলোমেলো হয়ে যেতেছে। আর এখানে ডিজাইন করে এক একটা কাটতেছে আর কি। এটাকে আমরা চেলি কাটা বলি। তো এটা চেলি ডিজাইনের কাটা কাটতেছে। তো এটাকে আমরা এখন ডিজাইন করব সবাই সবার মতো করে। বেশি সময় লাগে না, অল্প সময়তে হয়ে যাবে। আর আজকে আমি শিরা দিব, গুড়ের শিরা দিয়ে এটা বান পিঠাটা করবো আর কি। তো এখানে খেজুরের গুড় নিয়ে নিছি। এখানে তো আপনার খাঁটি খেজুরের গুড় পাওয়া যায় না, যেমন খেজুরের একটু স্মেল আসে হালকা, এটাই। যাই হোক, খেজুরের গুড় দিয়ে শিরা করে নেব। আর এখানে আমরা ডিজাইন করে কেটে নিচ্ছি সবাই মিলে। তো এখন আমি পিঠাগুলো ভাজবো। এক এক রকম এক এক রকম ডিজাইন ডিজাইন দিয়ে কাটাকাটি করতেছি আমরা, ডিজাইন দিয়ে করতেছি। শেষ আমাদের বেশি একটা হামুড়ি এত নিউ ডিজাইন লাগে না, নর্মাল হলেই চলে, মানে পাকন পিঠার জন্য যে ডিজাইনটা চলে আর কি। যাই হোক, তেলটা গরম হওয়ার পরে পিঠাগুলো এখন দিয়ে দিব। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গেলে আমি এগুলো বেশি ভাজতে হয় না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আর এখানে যেহেতু আমি ডিম ডাল দিছি, পিঠাটা নরম হয়েছে, অনেক সফট হয়েছে। তো ডিম দিলে পিঠাটা সফট হয়। তো আমি এটা যে বেশি ব্রাউন করি নাই, মোবাইলে তেমন দেখা যাইতেছে না। তো ভালো ভাজা ভেজে তারপরে আমি শিরাগুলাতে দিয়ে দিব। আর বেশি ভাজতে গেলে আপনার ইয়ে হয়ে যাবে, বেশি শক্ত হয়ে যাবে। তাই যাই হোক, আমাদের পাকন পিঠাটা কেমন হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো কমেন্ট করে জানাবেন। আর কে কোন অঞ্চলে এইভাবে পিঠা খান এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আর কেমন পিঠা লাগবে কমেন্ট করে জানাবেন।